আপনার যদি কেউ কাছের কোনো মানুষ মারা যায়, কিংবা সে যদি হয় মা কিংবা বাবা, সেই শোক কি কখনো কাটিয়ে ওঠা সম্ভব সেটা আপনি আমাকে বলেন। আপনি যেই কাজ করছেন, আপনি তো সেই কাজ বন্ধ করলে আপনার সেই প্রিয় মানুষটা ফিরে আসবে না, আপনার তো কাজ চালিয়ে যেতে হবে। সো আমি আমার পক্ষ থেকে, আমি আমার দিক থেকে আমি মনে করছি, আমি এর আগে বলেছি যে এটা আমার প্রফেশন, আমার এটাই কাজ করতে হবে। এবং তার চেয়ে বড় কথা, আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি because of আমার মায়ের স্বপ্ন ছিল এটা। এই প্রশ্নের উত্তর আমি একটু ছোট করে দিই। আমরা সবাই জানি যে সৃষ্টিকর্তা যা করে মঙ্গলের জন্যই করে। হয়তোবা লিপস্টিক আগে এসে নিশ্চয়ই কিছু ভালো ভালো কিছুর জন্য আসছে লিপস্টিক, এবং আমরাও চাচ্ছিলাম যে ভালো কিছু দিয়ে আসলে আমাদের যাত্রা, আমাদের জুটির যাত্রাটা শুরু হোক। সো সৃষ্টিকর্তার মনে হয়েছে যে লিপস্টিকটা আগে রিলিজ হোক, ঠিক আছে, লিপস্টিকটা দিয়ে দিয়েছে। দেখুন, আপনার যদি কেউ কাছের কোনো মানুষ মারা যায়, কিংবা সে যদি হয় মা কিংবা বাবা, সেই শোক কি কখনো কাটিয়ে ওঠা সম্ভব সেটা আপনি আমাকে বলেন। আপনি যেই কাজ করছেন, আপনি তো সেই কাজ বন্ধ করলে আপনার সেই প্রিয় মানুষটা ফিরে আসবে না, আপনার তো কাজ চালিয়ে যেতে হবে। সো আমি আমার পক্ষ থেকে, আমি আমার দিক থেকে আমি মনে করছি, আমি এর আগে বলেছি যে এটা আমার প্রফেশন, আমার এটাই কাজ করতে হবে। এবং তার চেয়ে বড় কথা, আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি because of আমার মায়ের স্বপ্ন ছিল এটা। আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, ছোটবেলা থেকে আমার মা সবসময় আমার সাথে ছিল, ছিল কি এখনো আছে আমার মা আমার সাথে। সে আমাকে যেখানেই সে যেত আমাকে নিয়ে যেত, যেখানেই আমি যেতাম আমি তাকে নিয়ে যেতাম। সো ওই জায়গা থেকে তার যেই স্বপ্নটা ছিল, এবং আমি এখন এই ফার্স্ট টাইম বলতে চাই, আমার মার খুব ইচ্ছে ছিল যে সে হিরোইন হবে, সে হিরোইন হতে পারেনি, কিন্তু তার যে স্বপ্নটা আমার মধ্যে দিয়ে সে পূরণ করেছে, এবং তার স্বপ্ন আমি কখনোই ভাঙতে চাই না। সে আমাকে যেই জায়গায় দেখতে চেয়েছিল আমি সেই জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তার আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, আমার মাথার উপরে আছে সে। সো এটাই, আপনারাও দোয়া করবেন যাতে আমার মা যেখানেই থাকে ভালো থাকে। আচ্ছা, লিপস্টিক হচ্ছে আমরা আসলে অনেকে সাসপেন্স টাইপের অনেক মুভি দেখতে পছন্দ করি, যেটাতে অনেক থ্রিল কাজ করবে, যেটাতে আমাদের মনে হবে, মনে প্রশ্ন জাগবে যে এরপরে কি হচ্ছে, এরপরে কি হচ্ছে, এটা হচ্ছে মনে হয়, পরবর্তীতে গিয়ে মনে হয় যে এটা হচ্ছে না, যেটা চিন্তা করেছিলাম তার থেকে অনেক দূর দূর কিছু হচ্ছে, অনেক বেশি কিছু হচ্ছে, কিংবা যেটা আমরা কল্পনাই করতে পারিনি, সেই গল্পটা হচ্ছে লিপস্টিক। এবং আর যেন কি প্রশ্ন ছিল? আচ্ছা, সেই গল্পটাই ভাই আমি আচ্ছা, আমি অডিয়েন্সদের তাহলে একটু ক্লিয়ার করি।
অডিয়েন্সরা বলে, আপনি নিজে বিশ্বাস করেন।
কাউকে দেখেন প্রতিদ্বন্দ্বিতা ভাবলে আসলে কখনো আমার কাছে মনে হয় না এগিয়ে যাওয়া যায়। আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভকামনা, যারা যারা সিনেমা নিয়ে আসছে, যেই নায়িকারা যেই সিনেমা নিয়ে আসছে তাদের শুভকামনা। সবার সিনেমা ভালো যাক, তার মধ্যে থেকে আমার সিনেমা একটু বেশি ভালো যাক।
বুবলি আপুর জন্য কি শুভকামনা, এটা একটু বলে শেষ করে দেন।
সরি,
বুবলি আপুর জন্য কি নাম ধরেই বলেন।
না, বুবলি আপু খুবই ভালো করছে, খুব বেশি ভালো করছে এবং পরপর অনেক সিনেমা করছে। খুবই শুভকামনা তার জন্য, অনেক দূর যাক, অনেক ভালো করুক এবং তার যে কিউট ছেলে আছে বীর, তার জন্য অনেক অনেক দোয়া এবং আদর।
অনেকে বলে সিনিয়র সিনিয়র।
অপু আপুর জন্য কি শুভকামনা? হ্যাঁ, অপু আপুর জন্য শুভকামনা।
অপু আপুর জন্য, সবার জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা। অপুদিকে তো আমার খুবই পছন্দ, সে আমার মানে নিজের বড় বোনের মতো, সবসময় খোঁজ নেয়, সবসময় খবর রাখে, তো তার জন্য শুভকামনা। যদিও তার সিনেমা এবার আসছে না, তার সিনেমা আসলে ভালো হতো।
তা শাকিব খান বাদ যাবে কেন? তার জন্য শুভকামনা ওইটা দিয়ে দেন।
সবার জন্য শুভকামনা, সব আর্টিস্টদের জন্য শুভকামনা।
রাজকুমার শাকিব খান,
সবাই ভালো করুক, সবাই ভালো করতে দিক। এটা খুবই বাজে করছেন না আপনারা বাচ্চাদেরকে নিয়ে এরকম। বীর জয়, যার যেই যেই বাচ্চারা আছে সবাই পূর্ণ, জানি না ভাই আপনারা কি থেকে কি পূর্ণ।
মানে আমার বাচ্চা তোমার বাচ্চা সবার জন্য শুভকামনা।
শুভকামনা সবার জন্য, শুভকামনা, অনেক অনেক আদর, ভালো থাকবে সবাই।